রাজা সুরেশ চৌধুরী, শৈলেশ বসু এবং রমেশ সেন এই তিনজন তৈরি করেন তাদের স্বপ্নের ক্লাব ইস্ট বেঙ্গল। জোড়াবাগান অঞ্চলে উনিশশো কুড়ি সালের পয়লা আগস্ট তৈরি হয় তাদের এই ক্লাব। এরপর বয়ে গেছে বহু বছর, একশো বছরের ইতিহাস কাঁধে নিয়ে চলছে ইস্ট বেঙ্গল ক্লাব। অনেক ওঠা পড়া এসেছে, এসেছে উত্থান পতনও, কিন্তু এই সব কিছুকে নিয়েই এগিয়ে চলেছে ইস্ট বেঙ্গল ক্লাব। আর এই সমস্ত ইতিহাসকে সঙ্গী করেই তৈরি হলো তথ্যচিত্র, যা নির্মাণ করলেন পরিচালক গৌতম ঘোষ। আজ আনুষ্ঠানিক উদ্বোধন হলো তার।
আজকে বাংলা কিন্তু খেলাধুলায় অনেক এগিয়ে গেছে, I must say. দেখুন, আইএসএল এ তিনটে ক্লাবই এখন খেলছে। মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, my special congratulation to them. এবং মোহামেডান স্পোর্টিংও খেলছে, ইস্টবেঙ্গলও খেলছে। সন্তোষ ট্রফিতেও আমরা বিজয়ী হয়েছি এবং খেলোয়াড়দের প্রত্যেককে আমি চাকরি, নিজে চাকরির যে মানে চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি নিজে হাতে তুলে দিয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের যখন প্রবলেম চলছিল, কী করে আইএসএলে যাবে, তখন গোয়েঙ্কা সাহেব এবং আগরওয়াল সাহেব এগিয়ে এসেছিলেন এবং ওদের মদত করেছিলেন, সাহায্য করেছিলেন, তার জন্য thanks to them. মোহামেডানও নিজেরা নিজেদের মতো নিজে পায়ে দাঁড়িয়েছে। আর মোহনবাগানের তো অঢেল, তার কারণ হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা ওদেরটা দেখে, সুতরাং ওদের টাকার অভাব নেই, ফলে ওরা টিমটা ভালো করে করেছে। আমি আস্তে আস্তে নিজদাকে বলছিলাম যে আপনারা টিমটা কেন ভালো করে করতে পারছেন না, টিমটাকে তো ভালো করতে হবে। খেলাধুলায় যদি প্রতিযোগিতা না থাকে, ভুলে যান মোহনবাগান জিতলো কি ইস্টবেঙ্গল জিতলো কি মোহামেডান জিতলো, আপনাদেরও তো প্রতিযোগিতাটা প্রতিযোগিতার মতো করতে হবে। Competition must be a competition, it's a healthy and fruitful competition. আমরা চুয়াল্লিশটি যুব আবাস, চৌত্রিশটি স্টেডিয়াম, সাতশো পঁচানব্বইটি মিনি ইনডোর স্টেডিয়াম, চার হাজারের বেশি মাল্টি জিম গড়ে তুলেছি, চারশোর বেশি খেলার মাঠের উন্নয়ন করা হয়েছে, সুইমিং পুল তৈরি হয়েছে ছটা। রাজ্যের যুব আবাসগুলোতে চার হাজার আটশোর বেশি শয্যা আছে এবং যেখানে খেলোয়াড়রা আসেন, আপনারা জানেন আন্ডার সেভেন্টিন যখন ফিফা এসেছিল তারা কত সার্টিফিকেট দিয়ে গেল আমাদের, এবং এটা তারা চেয়েছিল যে আরও খেলা হোক বাংলায়। ইস্টবেঙ্গল যখন খুব খারাপ অবস্থা ছিল, আইএসএলে যাওয়ার কোনো ব্যাপারই নেই, তখন আমাকে নিতুদারা এসে বলল যে কি হবে। আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তখন টাইম নেই হাতে, দু তিন মাস টাইম ছিল। তো আমি বললাম এখানে ইমামি গ্রুপ তো খুব অ্যাড করে, আমি দেখেছি ওদের তেল টেল অনেক কিছুই আছে, ক্রিম টিম থেকে শুরু করে তারপরে মশলা টশলা। শেষকালে আমি একদিন রিকোয়েস্ট করলাম একজনের থ্রুতে যে ওরা কেন একটা ক্লাব নিচ্ছে না। আজকে তো সজ্জন জিন্দাল থেকে শুরু করে আম্বানি থেকে শুরু করে আদানি থেকে শুরু করে সবাই ক্লাব করছে, তো আপনারাই বা ক্লাব করবেন না কেন? আপনারা ইস্ট বেঙ্গলটাকে নিন। কিন্তু আমার একটা ক্ষোভ আছে, সেই ক্ষোভটা হচ্ছে, for your information, don't misunderstand me. देखो आप लोग बहुत मदद किया है, लेकिन आपको अगर आगे बढ़ना है ना तो चुन के जो खिलाड़ी होता है उसको चुनना पहले से ठीक करके रखना है। खिलाड़ी अगर अच्छा नहीं होगा तो कोई खेला में वो कंपटीशन में अच्छा नहीं करेगा। খুব ভালো লাগলো আমার যে আপনাদের মেয়েরা আগামী দিন এশিয়া কাপে খেলবে। আপনারা তো আইএসএলে অলরেডি আছেন, আই লিগে চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরও ডায়মন্ড হারবার মনে হয়। ওরা দেখুন কত চালু, এমন খেলোয়াড় নিয়েছে যে দুই তিন বছরের মধ্যে I league champion হয়ে গেছে।
ইস্টবেঙ্গল ক্লাবকে জড়িয়ে আছে নানান মানুষের নানান এক আবেগ। ওপার বাংলার মানুষের উনিশশো সাতচল্লিশ সাল এবং উনিশশো একাত্তর সালে ছিন্নমূল হয়ে আসা মানুষদের এক আবেগের ক্লাব ইস্টবেঙ্গল। আর সেই ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাস ঘিরেই, ইতিহাসকে সঙ্গী করেই এই তথ্যচিত্র। আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্টবেঙ্গল ক্লাব তার ইতিহাস নিয়ে এগিয়ে যাক। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।